আমাদের গল্প ইতিহাস চ্যানেলে স্বাগতম। আজকের এই পর্বে আমরা জীবনের এক গুরুত্বপূর্ণ আবেগ, রাগ নিয়ে আলোচনা করব। রাগ কেন হয়, এর পেছনের আসল কারণগুলো কি এবং কীভাবে আপনি রাগ নিয়ন্ত্রণ করতে পারেন তা নিয়ে থাকবে বিস্তারিত বিশ্লেষণ। আমরা সবাই কখনো না কখনো রেগে যাই, কিন্তু আপনি কি জানেন আপনার রাগ কেন হয়? এর পেছনে কি শুধু কোনো ঘটনা, নাকি আরও গভীরে লুকিয়ে আছে অবহেলা, অপূর্ণতা বা মানসিক চাপ? এই ভিডিওতে আমরা মানুষ কেন রেগে যায় এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করেছি। রাগ নিয়ন্ত্রণ করার উপায় নিয়ে যারা চিন্তিত, তাদের জন্য এই ভিডিওটি একটি পথনির্দেশিকা হতে পারে। আমরা দেখাবো কীভাবে রাগকে একটি ইতিবাচক শক্তি হিসাবে ব্যবহার করা যায় এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখা যায়। মানুষ কেন রেগে যায়, কিংবা বলা যায় আপনার রাগের কারণগুলো কি আপনি জানেন? আমরা সবাই কখনো না কখনো রেগে যাই, কারোর ওপর, নিজের ওপর, পরিস্থিতির ওপর, কিংবা কখনো এমনকি অজানা এক শূন্যতার ওপরও। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ কেন রেগে যায়? রাগ কি কেবলই একটি আবেগ, নাকি এর পেছনে লুকিয়ে থাকে বহুস্তর বিশ্লেষণ, অতীত অভিজ্ঞতা, অসহায়ত্ব, অপূর্ণতা এবং এক ধরনের মানসিক প্রতিক্রিয়া? যদি একে বুঝে না ওঠা যায়, চাপা দেওয়া হয় কিংবা ভুল পথে প্রকাশ করা হয়, তখন রাগ নিজেকে ও অন্যকে ক্ষতিগ্রস্ত করে। আমাদের দরকার রাগের উৎস বোঝা, তা নিয়ন্ত্রণ করা এবং উপযুক্ত উপায়ে সেটি প্রকাশ করা। তবেই সম্ভব সম্পর্ক বাঁচানো, নিজেকে জানা এবং একটি সংবেদনশীল সমাজ গড়ে তোলা। রাগ এক ধরনের সংকেত যা বুঝিয়ে দেয় কোথাও কিছু একটা ঠিক নেই। হয় আপনি নিজে অসন্তুষ্ট, অথবা আপনার চারপাশের কেউ আপনাকে আঘাত করেছে। রাগ হচ্ছে এক ধরনের অভ্যন্তরীণ সংকেত যা বলে, দয়া করে আমাকে বুঝুন, আমি ব্যথিত। তবে রাগ দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি আমাদের মানসিক সংকটের সবচেয়ে জোরালো বহিঃপ্রকাশ। কিন্তু প্রশ্ন হল, এই রাগ আমরা কীভাবে ব্যবহার করি? একে আমরা যেভাবে ব্যবহার করি সেটাই আমাদের মানুষ হিসেবে বুদ্ধিমত্তা এবং সংবেদনশীলতার আসল পরিমাপ। মানুষ কেন রেগে যায়, এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে মনের অন্দরমহলে, যেখানে মিথ্যা, প্রতারণা, প্রত্যাখ্যান, অনিশ্চয়তা আর অসম্পূর্ণতা একে অপরের সঙ্গে গেঁথে তৈরি করে মানসিক চাপের কাঁচামাটি। রাগ সেখানে যেন এক প্রকার আত্মরক্ষার ঢাল, যা দিয়ে মানুষ তার অস্বস্তি ঢাকতে চায়। আত্মরক্ষা থেকে জন্ম নেয় রাগ। অনেক সময় মানুষ বিপন্ন বোধ করে বলে রেগে যায়। এটি শারীরিক বিপদ নয়, বরং মানসিকভাবে অপমানিত, হুমকিপূর্ণ বা ভয় পাওয়া অবস্থার প্রতিক্রিয়া। কেউ যদি মিথ্যা বলে বা সত্য গোপন করে, তখন সেই মিথ্যার ফাঁদে পড়ে মানুষ নিজেকে প্রতারিত মনে করে। এমন অবস্থায় রাগ জন্ম নেয় একটি প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া হিসাবে।
উদাহরণস্বরূপ ধরুন, আপনার কাছের একজন বন্ধু আপনার গোপন কথা অন্যকে বলে দিল। আপনি যখন এই বিষয়টি জানতে পারলেন, তখন আপনার প্রথম প্রতিক্রিয়া হবে রাগ, কারণ আপনি মানসিকভাবে অপমানিত ও প্রতারিত বোধ করছেন। অবমূল্যায়ন আর অপূর্ণতা। যখন কেউ নিজের চাওয়া পাওয়া, স্বপ্ন বা অর্জনকে তুচ্ছ করে দেখায়, তখন আমাদের ভেতরের আত্মপরিচয়টা যেন হোঁচট খায়। এক ধরনের অপূর্ণতা থেকে জন্ম নেয় ক্ষোভ। আমাকে গুরুত্ব দেয়নি, আমার কথা শুনল না, আমি যথেষ্ট নই, এসব ধারণা থেকে রাগ ধীরে ধীরে মাথাচাড়া দেয়। রাগ তখন আর বাহ্যিক নয়, হয়ে ওঠে একান্তই নিজের মধ্যে বন্দী এক যুদ্ধ। ভাবুন, আপনি একটি প্রজেক্টে অনেক পরিশ্রম করেছেন, কিন্তু আপনার বস বা সহকর্মী আপনার কাজকে কোনোই গুরুত্ব দিল না। তখন আপনার মনে যে রাগ জন্ম নেয়, তার কারণ অবমূল্যায়ন। আপনি আসলে বলতে চান, আমাকে গুরুত্ব দাও। প্রতারণা এবং তা নিয়ন্ত্রণের চেষ্টা। মানুষ তখনও রেগে যায় যখন তারা উপলব্ধি করে যে কেউ তাদের নিয়ন্ত্রণ করছে বা তাদের সঙ্গে প্রতারণা করছে। মিথ্যা বলা, তথ্য লুকানো বা অন্যকে দোষ চাপানো, এসব ব্যবহারে মানুষ নিজেকে ঠেলনার মতো ব্যবহৃত মনে করে। এই অনুভূতি অত্যন্ত তীব্র ও অপমানজনক, ফলে রাগ এসে পড়ে গা ঝাড়া দিয়ে। যেমন, আপনার সঙ্গী যদি কোনো মিথ্যা অজুহাত দিয়ে আপনার ওপর নিজের ইচ্ছা চাপিয়ে দিতে চায়, তখন আপনার মধ্যে তীব্র রাগ ও বিরক্তি জন্ম নেয়। ব্যর্থতা, লজ্জা আর দায় এড়ানোর প্রবণতা। রাগ অনেক সময় জন্ম নেয় নিজের ওপর। আমরা যখন জানি কিছু করিনি অথচ করা উচিত ছিল, তখন নিজের ব্যর্থতা ঢাকতে গিয়ে আমরা রেগে উঠি। তখনও দোষ স্বীকার না করে রাগ দিয়ে ঢাকার চেষ্টা করি সেই ব্যর্থতাকে। মিথ্যার আশ্রয়, দায়িত্ব এড়ানো বা কাজ ফেলে রাখা, এসব আত্মপ্রতারণা আমাদের মধ্যে জমতে থাকা রাগের এক একটি স্তর। ধরুন, আপনি সময় মতো একটি গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে পারলেন না। এই ব্যর্থতার জন্য আপনি নিজের উপর রাগ না করে অন্যকে দোষারোপ করতে শুরু করলেন। এটিও এক ধরনের রাগ, যা নিজের ব্যর্থতাকে আড়াল করার একটি চেষ্টা। প্রত্যাখ্যান আর অবহেলার প্রতিক্রিয়া। ভালোবাসা না পেয়ে বা অবহেলার অনুভূতি থেকে মানুষ রেগে যায়। এমনকি খুব সাধারণ ভুল বোঝাবুঝিও গভীর ক্ষোভে রূপ নিতে পারে যদি কারোর অনুভূতি গুরুত্ব না পায়। তখন রাগ হয়ে ওঠে একটি আর্তনাদ, আমাকে বোঝো, আমাকে দেখো। আপনার ভালোবাসার মানুষটি যদি আপনার বারবার ফোন কল বা মেসেজ উপেক্ষা করে, তখন আপনি যে রাগ অনুভব করেন তার মূল কারণ অবহেলা। আপনি আসলে বলতে চান, আমাকে গুরুত্ব দাও। আকাঙ্ক্ষা ও ঈর্ষা। কারো সাফল্য, অন্যের জনপ্রিয়তা বা ভালোবাসা, এসব যখন কারোর মধ্যে গভীর কামনা বা ঈর্ষা তৈরি করে, তখনও মানুষ রেগে যায়। এই রাগ বাইরের নয়, এই রাগ হচ্ছে ভেতরের। যেমন কেউ যদি মিথ্যা বলে নিজেকে উপরে তুলতে চায় বা অন্যের থেকে ভালো দেখাতে চায়, তাহলে রাগ জন্ম নেয় গভীর হীনমন্যতা থেকে। এই রাগে থাকে ঈর্ষা, অপূর্ণতা ও অপরাধবোধ।
আপনার বন্ধুর বড় কোনো সাফল্যে যদি আপনি খুশি হওয়ার বদলে ভেতরে ভেতরে অস্বস্তি বোধ করেন, তাহলে এর পেছনের কারণ ঈর্ষা। এই ঈর্ষা থেকেই রাগ জন্ম নিতে পারে। সবশেষে, রাগ অনেক সময় আসে অভ্যাসগত প্রতিক্রিয়া। অনেক মানুষ এমন পরিবেশে বেড়ে ওঠেন যেখানে রাগ ছিল সমস্যার একমাত্র প্রতিক্রিয়া। মিথ্যা, ধোঁকা, অবহেলা সবকিছুতেই রাগই তাদের স্বাভাবিক প্রতিক্রিয়া হয়ে যায়। এমন পরিস্থিতিতে তারা উপলব্ধি করতে পারে না যে কোথা থেকে রাগটা আসছে, কেন আসছে। তাহলে রাগ কেবল একটি আবেগ নয়, বরং আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা বিভিন্ন সমস্যার এক সম্মিলিত বহিঃপ্রকাশ। রাগের উৎসগুলো বুঝতে পারলে আমরা নিজেদের আরও ভালোভাবে চিনতে পারব এবং সঠিকভাবে তা নিয়ন্ত্রণ করতে পারব। আপনার জীবনের সবচেয়ে রাগের মুহূর্তটি কী ছিল, আর সেই রাগের পেছনের আসল কারণটি কী ছিল? কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।